AutoCAD-এর যে সেটিংগুলো সর্বপ্রথম আপনাকে করে নিতে হবে, এই সেটিংগুলো ছাড়া আপনি AutoCAD-এ কাজ করতে পারবেন না। তো সর্বপ্রথম আমরা autocad সফটওয়্যারে ডাবল ক্লিক করে ওপেন করব। এটা autocad দুই হাজার একুশের একটা সফটওয়্যার। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। আপনারা লেফট বেশিরভাগ কাজটা আমাদের কিন্তু লেফটে করতে হয়। লেফটে ডাবল ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন। স্টার্ট ড্রয়িংয়ে ক্লিক করব। কোথায় ড্রয়িং? Start drawing. আশা করি ক্লিক করতে পারবেন। এখন আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এই গ্রিড লাইনগুলো ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য কন্ট্রোল জি দিবেন। কি দিবেন? Control G. Control G দিলে গ্রিড লাইন ডিলিট হবে, কন্ট্রোল জি দিলে গ্রিড লাইন আসবে। নাম্বার ওয়ান, ইউএন লেখে ইন্টার। এই সেটিংগুলো অবশ্যই আপনাকে করে নিতে হবে। ইউএনটা হলো Units, টাইপ থেকে আর্কিটেকচারাল, প্রিসিশন থেকে জিরো ফিট জিরো ইঞ্চি। যেহেতু আমরা ইঞ্চিতে কাজ করবো, এখান থেকে ইঞ্চি সিলেক্ট করব। তারপর ডিগ্রি মিনিট সেকেন্ড ওকে দেব। ওএস লেখে enter. Number two, object snap. এখান থেকে অনেক সময় দেখবেন যে একটা লাইনে ইন পয়েন্ট আসবে না, মিড পয়েন্ট আসবে না, সেন্টার আসবে না। আমি যদি এটা ক্লিয়ার অল করে দিই, যদি ইন পয়েন্টে টিক না দেওয়া থাকে, কিন্তু এগুলা কিন্তু ইন পয়েন্ট শো করবে না। আমরা এখান থেকে সিলেক্ট অল করে দিব, তারপর ওকে দিব। নাম্বার থ্রি, ডি লেখে ইন্টার। ডিটা হলো ডাইমেনশন, মডিফাইতে ক্লিক করবেন। প্রাইমারি Units, ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল, প্রিসিশন থেকে জিরো ফিট জিরো ইঞ্চি, টেক্সটে যাব। টেক্সট থেকে টেক্সট হাইটটা কত ইঞ্চি? সিক্স ইঞ্চি। কত inch? Six inch. Symbol and arrow, এখান থেকে আর্কিটেকচারাল টেক্সট, অ্যারো সাইজটা আমরা সিক্স ইঞ্চি করে দিব। সেন্টার মার্কটাও সিক্স ইঞ্চি করে দিব। সেন্টার মার্ক বলতে এইটা সার্কেলে যে সেন্টার মার্কটা বোঝাইছে, ওকে দেব। Set current, close, Z enter, A enter. এখন আমরা লিমিট সেট আপ করব, L I M I T S limits, আশা করি লিখতে পারবেন। জিরো কমা জিরো। এখন পেজের আকারটা কতটুকু নিতে চাচ্ছেন সেটা আমরা ই করব। এক হাজার ফিট। কত ফিট? এক হাজার ফিট, কমা আর একদিকে এক হাজার ফিট। ওকে। এখন আমরা autocad ডিরেকশন দুইটা, একটা এক্স একটা ওয়াই। তো autocad ডিরেকশন কয়টা? দুইটা, একটা এক্স একটা ওয়াই। তো আমরা ইউসিএস আইকনটা ফিক্সড করব, C O N U C S icon, enter, no লেখে এন্টার। এখন আমরা একটা লাইন নেব, এল লেখে এন্টার। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, লাইনটা স্ট্রেট করার জন্য এফ এইট। এখান থেকে টেন ফিটের একটা লাইন নেব। কত feet? Ten feet. Dimension check দিব, জাস্ট ডাইমেনশনে ক্লিক করবেন, এই লাইনের উপর একটা ক্লিক করবেন, টেন ফিট শো হবে। আরেকটা লাইন নিচ্ছি, এল লেখে এন্টার, এখান থেকে সেভেন ফিট। আমরা কিবোর্ড শর্টকাটের ডাইমেনশন চেক দিব, ডিএলআই লেখে enter, first point, second point. অবশ্যই আপনাকে এই সেটিংগুলো মেনেই আপনাকে autocad কাজগুলো করতে হবে। আপনি এগুলো পেজ সেটআপ ছাড়া কিন্তু autocad কাজ করতে পারবেন না।